হ্যালো বন্ধুরা, Humming raj YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি ASB CEBINET সেন্টারে চলে এসেছি। তো আজকে সবাই জানো KING MUSIC, তো KING MUSIC আজকে টেস্টিং হবে। তো টেস্টিং হতে একটু সন্ধ্যা হয়ে যাবে, এখন ফিটিং কাজ চলছে। তো তোমাদের একটু এখন ফিটিং ভিডিও দেখিয়ে দিই। তো যখন টেস্টিং হবে তো টেস্টিং ভিডিও অবশ্যই দেবো। তো দেখতে পাচ্ছ এখন ফিটিং চলছে, স্পিকার জালি সব কিছু লাগানো চলছে, যেহেতু খুব তাড়াতাড়ির মধ্যে ফিটিং চলছে। তো আজকে টেস্টিং হবে, তো টেস্টিং হতে সন্ধ্যা হয়ে যাবে। তো যারা আসতে চাও তো তারা সন্ধ্যার দিকেই চলে আসো, বিকালের দিকে আসার দরকার নেই, এখন ফিটিং চলছে। আর যারা আসতে চাও তো চলে আসতে পারো। তো একটু দেখাই কী কী ফিটিং চলছে। তো যখন টেস্টিং হবে তো অবশ্যই টেস্টিং ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো এটা দেখতে পাচ্ছ মিটের জালি, এদিকে মিট বক্স রয়েছে। খুব তড়িঘড়ি করে কিন্তু ফিটিং চলছে। এটা ব্যাস রয়েছে, লুকটা দেখতে পাচ্ছ KING MUSIC-এর ব্যাসের লুক। আর এটা কিন্তু এখন স্পিকার লাগানো বাকি রয়েছে, স্পিকার লাগাবে তারপরে। তো ব্যাস বক্সে জালি ফিটিং চলছে। তো মিট বক্স ব্যাস সব ফিটিং চলছে, সন্ধ্যার দিকে টেস্টিং হবে। আর এদিকে রয়েছে মেশিন সেট আপ, সমস্ত কিছু নতুন। এদিকে রয়েছে র্যাক,
সব বিষয় না কথা মারা।
ও দেখো আমাকে কিন্তু করবো না।
এদিকে মেশিন রয়েছে সে কুড়ি, 4 পিস সে কুড়ি রয়েছে।
বাবলু
তো এই টাইপের।
আচ্ছা উপাস থেকে হালকা হয়ে যাবো না।
আরে রাজুদা, তুমি আমাকে ফোন করোনি, পাওয়ারের ইউটিউবারকে ফোন করো।
আবার করে পাওয়ার ইউটিউবারকে ফোন করে।
শুধু আমাকে ফোন করে, আমাকে ফোন করেনি, শুধু পাওয়ার ইউটিউবারকে ফোন করে।
তো দেখতে পাচ্ছ খুব তাড়াহুড়া করে কিন্তু ফিটিং কাজ চলছে, যেহেতু আজকে টেস্টিং হবে। তো বিকালে হওয়ার কথা ছিল, বিকাল হয়ে গেছে, এখন টেস্টিং তো দেরি আছে কারণ ফিটিং কাজ চলছে। তো যখন টেস্টিং হবে তোমাদের অবশ্যই টেস্টিং ভিডিও দেবো। তো এখন ফিটিং ভিডিওটা দিয়ে দিচ্ছি।